আচ্ছা, আমি আজকে বানাচ্ছি বেসন চিলা। তো বেসন চিলা বানাতে বানাতে শুধু বেসন ইয়ে করে, আমি সামান্য একটু চাল বাটা দিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম, চালটা বেটে নিয়েছি, নিয়ে আমি এটা বেসন দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর কিচ্ছু দিইনি এতে। তো এতে লঙ্কা কুচানো দিলাম, ক্যাপসিকাম কুচানো দিলাম, বিনস দিলাম, এই গাজর দিলাম, বিনস দিলাম, শসা দিলাম, টমেটো দিলাম আর পেঁয়াজ। এটার মধ্যে যত রকম সবজি দেবে ততটাই ভালো লাগবে। এবার আমি এটা ম্যারিনেট করা ছিল একটু এতে, এবার আমি নুন দেব। ব্যাস, এবার আমি গ্যাসটা জ্বালিয়ে এবার আমি তেল দিলাম, সাদা তেল। এবার হোক, এটা করে দিয়ে দিলাম, খেতেও ভালো লাগবে। তা আমি আমার মতো করে করছি। এই দেখো কি সুন্দর উঠেছে, দেখেছ? হুম, এই দেখো দারুণ কালার। আর একটু আমি দু চার ফোঁটা তেল দিয়ে দেবো, এটা বেশি তেল লাগে না।
আর একটু হবে, আমার হয়ে যাবে। এই দেখো হয়ে এসছে আমার, আর একটু হবে। এবার আমি প্লেট করে হয়ে গেলে প্লেট করছি, ব্যাস। এই হলো আমার বেসনের চিলা। তো একটু আমি শসা দিয়ে দিই, তোমরা বানাও, দেখো কেমন লাগে। সসের সাথে চাটনির সাথে যেমন খুশি খাও।